মাগুরা সদর উপজেলার বেরইলপলিতা ইউনিয়নের নবগঙ্গা নদীর তীরে অবস্থিত ঐতিহ্যবাহী দীঘলকান্দি কবিখোলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক কবিগানের আসর। শতবর্ষেরও বেশি সময় ধরে চলে আসা এই আয়োজন এবারও দর্শকদের মুগ্ধ করেছে। আমাদের ভ্রাম্যমাণ প্রতিনিধি বিশ্বজিৎ সিংহ রায়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গত পাঁচ মার্চ বিকেল থেকে শুরু হওয়া এ কবিগান রাতভর চলে। এবার মুখোমুখি হন দুই জনপ্রিয় চারণ কবিয়াল, গোপালগঞ্জের কোটালীপাড়া থেকে চারণ কবি স্বপন কুমার পাণ্ডে এবং বাগেরহাটের রামপালের চারণ কবি দীপল সরকার। তাদের তীক্ষ্ণ যুক্তি, তীব্র সুর ও আকর্ষণীয় গান দর্শকদের মন জয় করে নেয়। স্থানীয় প্রবীণদের মতে বারোশো উনপঞ্চাশ বঙ্গাব্দ থেকে দীঘলকান্দি কবিখোলা প্রাঙ্গণে নিয়মিতভাবে কবিগান অনুষ্ঠিত হয়ে আসছে। স্থানীয়দের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে প্রতি বছর ফাল্গুন মাসে শুক্লপক্ষের বুধবার আয়োজন করা হয় এই আসর। এর আগে প্রথম দিন বারোয়ারি পূজা অনুষ্ঠিত হয়, আর দ্বিতীয় দিন কবিগানের আসর বসে। দুটি দলের চারণ কবিগণ তাদের সুরের লড়াই ও বুদ্ধিদীপ্ত যুক্তিতর্কের মাধ্যমে দর্শকদের আনন্দে মাতিয়ে রাখেন। ঐতিহ্যবাহী এই কবিগান শুধুমাত্র বিনোদন নয়, বরং বাংলা সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে আজও টিকে আছে। স্থানীয় বাসিন্দারা মনে করেন, এই ঐতিহ্য ধরে রাখতে প্রয়োজন আরও সরকারি ও বেসরকারি উদ্যোগ। প্রতি বছর দেশের বিভিন্ন স্থান থেকে আগত দর্শকরা এই কবিগানের আসরে অংশ নেন, যা মাগুরার সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করে তুলেছে। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।